বড়লোকি ফিল পাওয়ার জন্য আজকে আমরা বিরিয়ানি খাবো, কিন্তু গরিবের স্টাইলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা জানেনই তো আমাদের দুই বোনের ঘট একেবারেই ফাঁকা। আর এই ঘট ফাঁকা থাকার কারণেই দু একটা ইঁদুর আর তেলাপোকা ঘোরাফেরা করে, আর তাদের ঘোরাফেরার যন্ত্রণায় আমাদের ঘটের টনক নড়ে ওঠে। আর এই টনক নড়ার ফলে আমাদের ঘটে আজগুবি বুদ্ধির আবির্ভাব ঘটে।
বাড়িতে আজাইরা বসে থেকে বাবার অন্ন ধ্বংস করলে এসব টনক নড়ে উঠবেই।
কথা ঠিক। আচ্ছা যাই হোক, আমাদের এই টনক নড়ার ফলে আমরা যেগুলো রান্না করি সেগুলো নিজেরা খাওয়ার পাশাপাশি অন্যদেরকেও খাওয়াতে পারি। এতে করে তারা নিজেদের মুখের স্বাদ বদলের একটা সুযোগ পায়। টনক নড়লে সবসময় খারাপই হবে এটা কে বলেছে? ভালোও তো হতে পারে। এর জলজ্যান্ত প্রমাণ আমরা আর আমাদের পেজের ভিউয়ার্সরা। তেমনই করে আজকে আমরা নতুন একটা এক্সপেরিমেন্টাল রেসিপি করলাম, যা আপনারা কখনো না খেলেও আমরা প্রথমবারের মতো খেয়েছি, আর সেটা হলো ফুলকপির বিরিয়ানি। আগেই তো বলেছি গরিবের বিরিয়ানি, তাই ফুলকপি আর আলুকে বড় বড় করে কেটে নিয়েছি। তার সাথে দিয়েছি আনাজের বিচি আর গাজর। গাজরগুলো কেটেছি ডুমো ডুমো করে, কারণ ছোট করে না কাটলে তো আপনার মতো ড্যাব ড্যাব করে চেয়ে থাকবে।
তারপর ফ্রিজে রাখা কিছু বরবটিও নিয়ে আসলাম। তারপরে সব সবজিগুলো ভালো মতো ধুয়ে নিতে হবে। তারপরে ফুলকপির লেগ পিসগুলো ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে তাতে ফুলকপি দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে ভালো মতো ভাপিয়ে নিতে হবে। ভালো করে না ভাপালে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে আর গন্ধ লাগবে।
এই যে গাইস, এটা আমাদের ছোট ব্যাটারি। দেখতে ছোট হলেও তার চার্জ কিন্তু 24 ঘন্টায় থাকে। আপনাদের কার কার বাড়িতে এরকম ছোট ব্যাটারি আছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এবার পরের স্টেপে যাই। যেহেতু বলেছি বিরিয়ানি করব, তাই কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে তাতে শুকনা পাতা, মঙ্গল গ্রহ থেকে আনা একটি সাদা ডায়মন্ড আর এক চামচ মাথার উকুন দিয়েছি। Jokes apart. আম্মু বলল চাল ফুটানোর সময় পানিতে অল্প একটু তেল দিলে লেগে যাওয়ার ভয় থাকে না, তাই আমরা পানিতে একটু তেল দিয়ে তাতে চাল দিয়ে 90% পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। আরে গোস্তের বিরিয়ানি হলে 80% পর্যন্ত ফুটালেও হতো, কিন্তু আমরা তো করছি ফুলকপির লেগ পিস দিয়ে, তাই 90% পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। আর আপনি চাইলে ফুটিয়ে একেবারে জাউ ভাত করে ফেলতে পারেন। আপনি যদি জাউ ভাত না চিনে থাকেন তাহলে আপনি আমাদের জানাবেন, আমরা সেটারও রেসিপি দিয়ে দিব। আমরা তো সদা সর্বদা রেসিপির সেবায় নিয়োজিত। আপনাদের বলবো না, আপনাদের বললে আপনারা সুযোগে সদ্ব্যবহার করতে পারেন।
মেঘনা তো চাল থেকে ভাত রান্না করতে ক্লান্ত হয়ে গিয়েছে, তাই আম্মুকে অফ ক্যামেরায় বেসন গুলে দিতে বলেছি। বেসনে সামান্য পানি, হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো মতো গুলে দিয়েছে। তারপরে ওই একই কালো কুচকুচা কড়াই ভালো করে পরিষ্কার করে নিয়ে অল্প একটু তেল দিয়ে তেল গরম করে নিয়ে এখন ফুলকপির লেগ পিসগুলোকে বেসনে চুবিয়ে সবগুলো ভালো মতো ভেজে নিতে হবে।
গাইস, এই প্রসেসটা অনেক বড় ছিল। এগুলো ভাজতে ভাজতে আমি আমার জীবনের সব দুঃখ কষ্ট ভেজে ফেলেছিলাম। এই তো 2 দিন আগে এই রেসিপি করতে গিয়ে আমার জীবনের সব দুঃখ কষ্ট ভেজে ফেলেছিলাম। 2 দিন যেতে কি না যেতে জীবন আবার দুঃখ কষ্টে ভরে গেছে। এই দুঃখ কষ্টগুলো এখন আমি কিসের তেল দিয়ে ভাজবো আপনারাই বলেন।
বলেন, তাড়াতাড়ি বলেন। দয়া করে কেউ সয়াবিন সরিষা দিয়ে ভাজতে বলবেন না, এগুলোর দাম অনেক বেশি, আমার বাজেটের বাইরে।
তো সবগুলো ফুলকপির ঠ্যাং ভালো মতো ভাজা হয়ে গেলে প্লেটে উঠিয়ে সাইডে রেখে দিব। তারপরে সেই কালো কুচকুচা কড়াইয়ে সেম পোড়া তেলে পেঁয়াজ, রসুন, লাল সবুজ মরিচ আর শুকনা পাতা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়ে তাতে গাজর আর রেলু দিয়ে দিব। তারপরে ফ্রিজে পড়ে থাকা কয়েক বছরের পুরানো ভিজা বিনস দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢেকে দিব।
আরে বড় পাগল, ঢেকে দেওয়ার আগে যে বাটা মশলা, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া এগুলা দিয়েছি সেটাকে বলবে? রান্না করতে জানে না, এসেছে রেসিপি বলতে। যত সব ভুলভাল রেসিপি বলছে, কিছু মনে করবেন না। এটা কেকা আপার দুঃসম্পর্কে ছোট নাতনি হয়, এই জন্য এই অবস্থা। চুপচাপ বসো আর হাত দিয়া দেখো গারদ সিদ্ধ হলো নাকি।
হুম হুম হইছে।
যেহেতু সিদ্ধ হয়েই গেছে, এখন বিশটা করার জন্য আরো এক মুঠ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সাইডে রেখে দিব। এই এই সবাই প্লেট লিয়া বসো, 2 মিনিটের মধ্যে বিরিয়ানি রেডি হয়ে যাবে। সব কাজ কমপ্লিট, এখন বিরিয়ানির মূল কাজে যাচ্ছি। আবার সেই প্যাতপ্যাতা কড়াইয়ে একটুখানি তেল দিয়ে উকুন দিয়ে সিদ্ধ করা ভাত অল্প পরিমাণে দিয়ে গাজর আর রেলুর 20টা সবজি লেয়ার হিসাবে দিয়ে দিব। এরপরে আবারও ভাত দিয়ে আবারও সেই 20টা সবজিগুলো লেয়ার হিসেবে দিব। আর প্রতিটা লেয়ারে দিয়ে দিব ফুলকপির ভেজে রাখা লেগ পিসগুলো। পরপর এভাবে লেয়ার দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ দমে রেখে দিতে হবে। আর একটু পরে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের গারজ আর রেলুর ভেজিটেবল বিরিয়ানি।
ফুলকপির লেগ পিস দিয়ে আবার আপনারা ফুলকপির ঠ্যাং বিরিয়ানিও বলতে পারেন। 2 টাকা জিনিস বানাতে লাখ টাকার ভাব ধরিছে। এতই ভাব, ভাবের চোটে ফিনিশিং টাচ কি করেছে সেটাই বলেনি। উপরে ভাতের লেয়ারে হাতা দিয়ে থাপ থাপ করে যে উপরে জিরা ভাজা দিয়ে তারপর ঢেকে দিয়েছিলি সেটাকে বলবে।
আচ্ছা বাদ দাও। এই যে দেখুন আমাদের ফুলকপির ঠ্যাং বিরিয়ানি একেবারে রেডি। আর আমি ফুলকপির লেগ পিস দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। গরিব হয়েছি বলে কি আমরা বড়লোকি ভং ধরে বিরিয়ানি খেতে পারবো না? নাইবা থাকলো মাছ গোস্ত ডিম, তাতে কি, বিরিয়ানি তো বিরিয়ানি। সময়ের অভাবে আজকে আমাদের ভ্রমরদের খাওয়ার রিভিউ আপনাদের দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, বিরিয়ানি সত্যিই অনেক মজা ছিল, চাইলে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
আর এই তো আপনাদের সামনে পরিবেশন করলাম ফুলকপির ঠ্যাং মার্কা ভ্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর না লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সান্তাহারের মেয়ে। আর কি, এখন ঘুমান। টিং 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 টিং।